সুপ্রিয় দর্শক, আমরা আসছি আজকে সাভারের শ্যামপুর ইউনিয়নের গোলাপ গ্রামে। আমরা আজকে এখানে আপনাদেরকে দেখাচ্ছি গোলাপ ফুলের চাষ চলতেছে, চাষের গোলাপ ফুল সংগ্রহ করছেন। ভাই আসসালামু আলাইকুম, কি নাম ভাইজান আপনার?
ওয়ালাইকুম সালাম। আব্দুল বাতেন।
আব্দুল বাতেন। বাতেন ভাই, তা আপনারা এই ফুলগুলো কিভাবে বিক্রি করেন এবং কোথায়, মানে চাষাবাদ সম্পর্কে একটু জানতে চাই।
ইয়েস। চাষাবাদ সম্পর্কে?
হ্যাঁ, এটা আপনারা এখানে চাষ করেন, এই এটা কি বারো মাসই ইয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, বারো মাসে এটা ফুল দিতে দেয়, পরিচর্যা করা লাগে আর কি ঠিক মতো।
হ্যাঁ, পরিচর্যা করতে হয়।
হ্যাঁ, যেমন সার, বিষ, কীটনাশকটা বেশি দিতে হয়, পানি সেচ দিতে হয়।
আচ্ছা,
তারপর আপনার আমরা এখানে প্রতিদিন ফুল তুলি। আর এলাকায় মার্কেট আছে আপনার, এলাকায় মার্কেট আছে, এখানে বিক্রি হয়। এখানে থেকে পাইকাররা নিয়ে যায় শাহবাগে, প্রতিদিন ভোর রাত্রে শাহবাগ নিয়ে বিক্রি করে ভোরবেলায়।
জি। মোস্তাপাড়া যে এই যে সন্ধ্যার পরে যে একটা মার্কেট আছে যেটা পাইকারি বিক্রি করে, এই এটার কথা বলতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মোস্তাপাড়া এবং কি শ্যামপুর হয়েছে একটা সরকারি ফুল মার্কেট, নতুন হয়েছে এটা।
জি জি জি, ওই মার্কেটে আপনারা দেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনারা এই যে এগুলি কিভাবে বিক্রি করেন, পিস হিসাবে না
না আমরা এটা তিনশো গোলাপে একটা বান্ডিল হয়, ওই বান্ডিল হিসাবে আমরা বিক্রি করি।
তিনশো গোলাপে?
এক বান্ডিলে এইখানে ছোট বান্ডিলে পঞ্চাশ পিস করে, এটা ছয় ছয় আটিয়ে এক বান্ডিল হয়।
ছয় আটিতে এক এক বান্ডেল,
হ্যাঁ, তিনশো ফুলে এক বান্ডিল হয়।
তিনশো ফুলে এক বান্ডেল।
হুম,
আচ্ছা, এই তিনশো ফুল বান্ডেলের দাম কেমন বাজারে?
এটা আপনার অনুষ্ঠান বুঝা এক এক সময় এক এক রকম দাম। যেমন এখন চলতেছে আপনার পার পিস চার টাকা, পাঁচ টাকা, তারপর এরকম বিক্রি হয় এখন।
এখানে তো পাইকারি একটা ইয়া হয়, বাজারে একটা মানে কি বলে যে দাম ওঠে, তারপরে আপনারা ওইখানে বিক্রি করে দেন।
দাম ওঠে, রেট ওঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে
আর এই যে বারো মাস এখানে আপনারা এই গাছটা, একটা গাছ কত বছর বাঁচে?
এটা পরিচর্যার উপরে অনেক বছর দেয়, আপনার বিশ বছর তিরিশ বছরও হয়। যেমন এই পাশের বাগানটার বয়স প্রায় পঁচিশ বছরের মতো হয়েছে।
এটা পঁচিশ বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয়বার গাছ লাগাইছে? একবারে।
এটা একবারই লাগাইছে। এরপরে যদি মারা যায় আপনার, যেমন মারা গেছে ফাঁকা হয়ে গেছে না, ওইখানে একটা আবার বুনে দিলে ভালো হয় আর কি, ক্ষেত বাগান ভালো থাকে।
হুম, সেই বোনাটা কি এই গাছ থেকেই হচ্ছে না আলাদা চারা?
না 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 না, এটা চারা আলাদা চারা বুনতে হয়।
ও চারা কোত্থেকে ইয়ে করেন আপনার?
চারা আমাদের এলাকায় অনেকে চারা ব্যবসায়ী করে।
শুধু আবার চারা আলাদা ইয়ে করে, ধানের মতো, যেমন ধান আলাদা, বীজ বীজতলা থাকে।
হ্যাঁ, হুম, আপনি চারা চারা উঠাইতে পারেন, এই যে চারা ওইখান থেকে ধরেন, ওই যে চারা, এরা শুধু চারা ব্যবসায়ী করে, ওই যে ভিতরে চারা, ঠিক আছে, এরা শুধু চারা ব্যবসায়ী করে, এক কাছ থেকে আমরা কিনে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমি ওটা নিয়ে যাব। আচ্ছা, হ্যাঁ,
বিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, এমন এক এক সময় এক এক রকম রেট।
আচ্ছা আচ্ছা।
আন সিজনে আপনার পঞ্চাশ ষাট টাকা পিসও হয়।
তো আজকে কি আপনি বাজারে যাবেন এই এই ইয়া নিয়ে?
হ্যাঁ, গোলাপ নিয়ে যাবো আপনার রাত্রে নয়টার দিক দিয়ে বেচা কেনা শুরু হবে।
রাত নয়টায়?
হ্যাঁ
আর এই যে সামনে যে পয়লা বৈশাখ আসতেছে, তারপরে ইয়ে আসছে, ওই সময় তো
হ্যাঁ, ওই সময় একটু দাম বেশি হবে।
দাম বেশি হবে।
হ্যাঁ, যেমন ঈদের সময় একটু বেশি হয়েছিল দশ টাকা পিস, চান রাত্রে
আচ্ছা আচ্ছা, চান রাতে একটু বেশি ছিল।
হ্যাঁ দশ টাকা পিস ছিল।
দর্শক, এই যে দেখছেন আপনারা, এটা পুরোটাই ফুলের, মানে গোলাপ ফুলের বাগান। এর বাইরেও এখানে পুরো এলাকা জুড়ে অনেক বাগান আছে। এই এইভাবে চাষাবাদ হচ্ছে এবং বছরের পর বছর এটা একটা বলা যায় এই অঞ্চলের, এই গ্রামের একটা ঐতিহ্য। এখানকার মানুষরা অনেক সচ্ছল, স্বাভাবিক, এবং এটা তাদের একটা বনেদি ব্যবসা বলা যায়, পরম্পরা করে আসছে এবং এইটাই তাদের নেশা এবং পেশা।
পেশা। হ্যাঁ,
জি জি
ভিতরে ঘাস উঠাইতে হয় না?
জি, প্রতি বছর সিজন অনুযায়ী পরিচর্যা করতে হয়।
বাগান পরিষ্কার করতে হয়, পরিষ্কার করতেছে।
ও, পরিচর্যা করতে হয় না?
জি, খেতে গোবর সার পানি না দিলে গাছ টিকবে না তো।
ও, মানে ওই ইয়ের মতোই গোবর।
সিজন অনুযায়ী, হ্যাঁ, প্রতি বছর সিজন অনুযায়ী গাছের সার বিষ, বিষ তো রেগুলার আছে, সারটা দিতে হয়, গোবর।
দর্শকরা যদি ফুল নিতে চায় সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আপনি কি তাদেরকে ফুল দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার বাগান আছে, অথবা বেশি লাগলে আরেকজনের কাছ থেকেও নিয়ে দিতে পারবো।
আপনাকে ফোনে কথা বলে আপনি রেডি করে রাখবেন, ওনারা এসে লোক দিয়ে নিয়ে যাবে।
এসে আইসে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে।
দর্শক, আপনারা স্ক্রিনে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। করলে ভাই আপনাদেরকে কখন আসবেন, কত ফুল নেবেন, রেটের ডিটেল বলে দিবেন, জানিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট বলে দেবো।
আপনারা এই ডিসক্রিপশনের যে নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে আপনারা ফোনের ফুলের অর্ডার দিতে পারেন আপনাদের পারিবারিক যে কোনো আয়োজনে। এর বাইরেও তো আরও ফুল টুল আপনি সঙ্গে আরও ওনার, হ্যাঁ, উনি যেহেতু এই এইখানেই একদম কাছাকাছি একটা পাইকারি বাজার আছে, দুইটা পাইকারি, দুই তিনটা পাইকারি বাজার আছে, আপনারা একটু আগে শুনলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করে দেওয়া যাবে। হ্যাঁ, ফুলের ব্যবসায়ী।
তো এই বাজার থেকে উনি কালেক্ট করেও দিতে পারবে এবং ওনারা আপনারা খুবই তাজা ফুল এবং অনেক চিপ রেটে, বাজারের চেয়ে অনেক চিপে আপনারা পাবেন।
হ্যাঁ, চিপ রেটে।
তো ডিসক্রিপশনে আপনাদের এই নাম্বারটা দেওয়া থাকলেও আপনারা তার সাথে যোগাযোগ করেন। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।